ভালো থেকো স্রোত মা, আমি দুই দিন পর কল দিব।
স্রোত বনলতা বেগম আর বান্ধবীর বলা কথাগুলো ভাবছে। সে কি সাহস করবে? একটু লোভী হবে? একটা মা পাওয়ার লোভ। সে তো অস্বীকার করতে পারবে না বনলতা বেগম তাকে ভালোবাসেন না, বা সেও ওনাকে ভালোবাসে না। সে বরং একটু সাহস করবে। অতীত। মেহেরাত গম্ভীর মানুষ, সবার সাথে তেমন একটা কথা বলে না, কিন্তু মায়ের কাছে সে একদম অন্যরকম। যখন সে মায়ের সাথে কথা বলে কেউ দেখে বুঝতে পারে না সে এত গম্ভীর। তারা মা ছেলে একসাথে অনেক মজা করে, হাসি ঠাট্টা করে, ঘুরতে যায়, সিনেমা দেখতে যায়, ফুচকা খায়। মেহেরাত ফুচকা খায় না, তার মতে এগুলো অস্বাস্থ্যকর। কিন্তু বনলতা বেগমের এইসব হাবিজাবি অনেক পছন্দের। কে বলবে উনি একজন বয়স্ক মহিলা, ওনার আচার আচরণ একদম কিশোরীদের মতো। মেহেরাত কত বলে সাবধান হয়ে চলাফেরা করতে, কিন্তু তিনি এক কানে শুনে অন্য কান দিয়ে বের করে দেন। মেহেরাতও চায় তার মা সবসময় এমন হাস্যোজ্জ্বল ও প্রাণোচ্ছল থাকুক, কিন্তু শরীরের প্রতিও তো খেয়াল রাখা লাগবে। সে তো সবসময় মায়ের পাশে থাকতে পারে না। আজ সকালে খাওয়া দাওয়া শেষে মেহেরাত প্ল্যান করলো মাকে নিয়ে ঘুরতে যাবে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে। মেহেরাত জানে স্রোতের ব্যাপার নিয়ে তার মায়ের এখন একটু মন খারাপ, কিন্তু সে তো এতদিন এটাই বুঝতে পারে নাই যে স্রোতের প্রতি তার অনুভূতি কেমন। এখন বুঝলেও নিজের চিরচেনা রূপ থেকে বেরিয়ে আসতেও কেমন লাগছে। এই বুড়ো বয়সে কিনা কিশোরদের মতো মেয়ে পটাতে হবে, ভাবতেই তার হাসি পায়। সে তো ওই দিনই বুঝে গিয়েছে যে মেয়ে তার মাকে সরাসরি না করে দিতে পারে, তাকে পেতে হলে অনেক কাঠখড় পোড়ানো লাগবে। কিন্তু সমস্যা একটাই, হাতে সময় নেই, যা করার এই কয়েকদিনেই করতে হবে। এসব ভাবতে ভাবতেই সে তার মায়ের রুমে যায়।
মা আসবো?
না, আসিস না, ওইখানেই দাঁড়িয়ে থাক, তোর শাস্তি এটা।
মায়ের এমন কথায় ভ্যাবাচ্যাকা খেয়ে যায় মেহেরাত। জিজ্ঞাসা করে।
উমা, কি করলাম? কিসের শাস্তি?
গাধা কোথাকার, এত বড় হয়ে গেছিস, একটা মেয়ে পটাতে পারিস না?
মেহেরাত এতক্ষণে সব বুঝতে পারে। সে হেসে
ধ্যাত মা, তুমিও না ভয় পাইয়ে দিয়েছিলে।
বলে রুমে ঢুকে মায়ের কোলে শুয়ে পড়ে। বনলতা বেগমও হেসে ছেলের মাথায় হাত বুলাতে শুরু করলেন। জিজ্ঞাসা করলেন।
স্রোতকে ভালোবাসে আগলে রাখতে পারবি না?
পারবো মা, কিন্তু তুমি তো বললে সে রাজি না।
সিলিং ফ্যানটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলে মেহেরাত।
এমনি কি তোকে গাধা বলি? মেয়েটা কাকে বিয়ে করবে, তোকে না আমাকে? যাকে সে বিয়ে করবে তার সাথে কোনোদিন কথা হয়নি, তোর কোনো এফোর্ট নাই, এত সহজে রাজি হবে? তুই নাকি আমার ছেলে, আবার নাকি দেশের দায়িত্বে আছিস।
আমিও ভেবেছিলাম ওনার সাথে যোগাযোগ করব, কিন্তু আমার সাথে তো এসব যায় না বলো। উনি কি ভাববেন? আর এই বয়সে আমি মেয়ে পটাবো?
কোল থেকে উঠে মায়ের মুখোমুখি হয়ে জিজ্ঞাসা করে মেহেরাত।
প্রেমের আবার বয়স কিরে? ভালোবাসায় বয়স বলতে কিচ্ছু ম্যাটার করে না বুঝলি। বয়স ম্যাটার করলে বুড়ো বয়সে দুটো মানুষ একসাথে থাকতে পারতো না, হাতে হাত রেখে সারা জীবন কাটাতে পারত না।
করে বুঝালেন বনলতা বেগম। মেহেরাত মনোযোগ দিয়ে মায়ের কথা শুনল। তার মা এখনও কত সুন্দর মানসিকতা নিয়ে চলেন, কত সুন্দর সবকিছু বুঝিয়ে দেন। ভাবলেই তার মায়ের প্রতি গর্বে বুক ফুলে ওঠে। মনে মনে ঠিক করলো আজ থেকে সে প্রেমিক পুরুষ হবে, স্রোতের পাগলাটে প্রেমিক পুরুষ। তারপর মাকে বলে সন্ধ্যায় রেডি হয়ে থাকতে, তারা ঘুরতে যাবে, শহর ঘুরবে। মেহেরাত চলে গেলে বনলতা বেগম বুদ্ধি বের করেন। বান্ধবীকে ফোন দিয়ে জানান সন্ধ্যায় স্রোত ফিরলে তাকে কোনোভাবে বুঝিয়ে তৈরি করতে, তবে স্রোত যেন না জানে। বনলতা বেগমের মেহেরাদের উপর বিশ্বাস নেই। যে ছেলে এত বছর একটা প্রেম করতে পারেনি সে কি করবে কে জানে। সন্ধ্যার একটু আগে স্রোত বাড়ি ফিরল। কলেজ, হসপিটাল, কোচিং সবকিছু শেষ করে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। স্রোত বাড়ি ফিরতেই বান্ধবী এসে করুণ স্বরে বলে,
আপু, একটা আবদার করলে রাখবি? কি আবদার?
রুমে যেতে যেতে বলে স্রোত।
রাখবি কি না বল আগে।
বোনের পেছন পেছন বান্ধবীও যায়।
হুম, রাখবো, বলো।
কাঁধের ব্যাগ আর হাতের বই টেবিলে রাখতে রাখতে বলে স্রোত। বান্ধবীর চোখে মুখে হাসি ফুটে ওঠে, বলে ওঠে।
আমরা এখন ঘুমোতে যাব, তাড়াতাড়ি রেডি হ।
স্রোত ভেবেছিল বান্ধবী হয়তো টাকা চাইবে, কিন্তু ক্লান্তিতে বলে,
আমি ক্লান্ত বোন, আজকে না, অন্য কোনো দিন। তুই বলেছিস রাখবি, তোর এসব ক্লান্তি অভ্যাস হয়ে গেছে আপু, না করিস না। আমরা কতদিন বাহিরে যাই না। মা থাকতে সপ্তাহে তিন চার দিন যাওয়া হতো। আমরা রিকশায় করে শহর ঘুরতাম, ফুচকা, চটপটি, ভেলপুরি খেতাম। বাবা বকাবকি করলেও শুনতাম না, কত আনন্দ করতাম। এখন মাও নেই, আনন্দও নেই।
মন খারাপ করে বলে বান্ধবী।
মা ছাড়া এই শহর রংহীন, মাকে ছাড়া এই শহর মানায় না।
দীর্ঘশ্বাস ফেলে বলে স্রোত, আরও বলে।
আমি ফ্রেশ হতে হতে রেডি হবি, এর চেয়ে এক মিনিট বেশি সময় লাগলে আমি যাব না বলে দিলাম।
বান্ধবী তো খুশিতে শেষ বলে
thank you আপু।
বোনকে জড়িয়ে ধরে চলে যায় নিজের রুমে। বোনের কাণ্ডে স্রোত হেসে ফেলে, তারপর চলে যায় ফ্রেশ হতে। অন্যদিকে সিরাজ সাহেবকে বনলতা বেগম ফোন করে অনুমতি আগেই নিয়ে নিয়েছেন। বান্ধবীর সাথেও সিরাজ সাহেবের কথা হয়েছে। বান্ধবী রুমে গিয়ে মেসেজ করে।
আন্টি, প্ল্যান সাকসেসফুল, আপনারা কোথায়?
বনলতা বেগম যেন এই মেসেজেরই অপেক্ষা করছিলেন, সাথে সাথে রিপ্লাই দিলেন।
রাস্তায় আছি, আসছি।
মেহেরাত ড্রাইভিং করাকালীন খেয়াল করেছে তার মায়ের মনোযোগ ফোনে। এক হাতে কষ্ট করে ফোন ঘাটাঘাটি করছে। কি করছে জিজ্ঞাসা করতেই মা ধমকে বলে ওঠে।
কিছু না, তুই তোর কাজ কর। যেই ঠিকানা দিয়েছিস সেখানে যা।
মায়ের এই ছটফটানো স্বভাবগুলো মেহেরাদের অনেক ভালো লাগে, এগুলো উপভোগ করে সে। কে বলবে ওনার এক হাতে ব্যান্ডেজ করা। আল্লাহর কাছে একটাই প্রার্থনা, তার মা সবসময় এমন হাসি খুশি মন খোলা মানুষ থাকুক। বলা বাহুল্য, মা তাকে একটা ঠিকানা দিয়ে বলেছে ওখানে যেতে। কারণ জিজ্ঞাসা করলেও কিছু বলেনি মা, যদিও সে জানে এটা স্রোতের বাড়ির ঠিকানা।
মাকে ধরা দেয়নি সে। দেখা যাক মা কি করতে চাচ্ছেন। গাড়ি এসে থামে একটা চারতলা ভবনের সামনে। গেটের পাশে ল্যাম্পপোস্টের আলোতে বাড়ির নেম প্লেটটা স্পষ্ট দেখা যাচ্ছে, সে যেখানে লেখা স্রোতস্বিনী। মেহেরাত ভাবছে,
রাজপ্রাসাদের নাম স্রোতস্বিনী, রাজকন্যার নামও স্রোতস্বিনী। So much cute.
স্রোত আর বান্ধবী আরও আগেই তৈরি হয়ে নিলেও বান্ধবী অনেক কষ্টে এটা সেটা বলে বোনকে বসিয়ে রেখেছিল। বোন যদি জানে তাহলে জীবনেও যাবে না। বনলতা আন্টির সামনে অবধি পৌঁছানো হলো বান্ধবীর কাজ। বনলতা আন্টির সামনে অবধি পৌঁছানো হলো বান্ধবীর কাজ, কারণ সে জানে তার বোন আন্টির কথা ফেলতে পারবে না। বান্ধবী স্রোতের রুমের বারান্দা দিয়ে দেখলো একটা কালো গাড়ি গেটের সামনে দাঁড়ানো। সে দৌড়ে গিয়ে বোনের হাত ধরে বলে
চল চল।
বেরিয়ে গেল। স্রোতের বিরক্তির চরম সীমা নাই। তার বোন মাঝে মাঝে কি করে বুঝে উঠতে পারে না সে। এখন এমনভাবে দৌড়ানোর কি আছে? কেউ তার অপেক্ষা করছে না। সিঁড়ি দিয়ে নামার সময় বোনকে ধমকে ওঠে।
এই ছাড়, নিজেও পড়বি আমাকেও ফেলবি। তোর হাড্ডি ভাঙা শখ হলে একা পড়ে ভেঙে ফেল, আমাকে ছাড়। আর এত তাড়াহুড়া করিস কেন? কেউ তো আর অপেক্ষা করছে না।
বান্ধবী মনে মনে হেসে বলে।
সে তুই নিচে গেলেই দেখতে পাবি।
মেহেরাত আর বনলতা বেগম গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছে। মেহেরাদের একটা ফোন আসে, সে উল্টো দিকে চলে যায়। কথা বলার সময় হঠাৎ পেছনে ঘুরতেই তার দু চোখ জুড়িয়ে যায়। সে দেখতে পায় দুটো মেয়ে বাড়ির ভেতর থেকে বের হচ্ছে। সামনের জনের পরনে ল্যাভেন্ডার কালারের টপস, জিন্স আর গলায় স্কার্ফ ঝুলানো, চুল ঝুঁটি করা। পেছনের মানবী সাদা ড্রেস পরেছে, ভেজা চুলগুলো ছেড়ে দেওয়া, মাথায় ঘোমটা দেওয়া। সাদা কাপড়ে মানুষকে এত স্নিগ্ধ লাগে কেন? এই রং শুভ্রতার প্রতীক বলে। অন্যদিকে স্রোত এখানে বনলতা বেগমকে দেখে যা বোঝার বুঝে নিয়েছে। মনে মনে পণ করলো বাসে এসে বান্ধবীর অবস্থা খারাপ করে দিবে। আবার ভাবলো ভালোই হয়েছে, আন্টি তাদের সঙ্গী হলে মন্দ হবে না। উল্লেখ্য সে এখনো মেহেরাতকে দেখেনি। মেহেরাত উল্টো দিকে অন্ধকারে দাঁড়িয়ে কথা বলছিল। ওদের দেখে গাড়ির পেছনে চলে যায়। বনলতা বেগমের সাথে কথা বলে গাড়িতে উঠে ওরা। বান্ধবী আর বনলতা বেগম পেছনে আর স্রোত সামনে বসে। স্রোত প্রথমে বসতে না চাইলেও পরে বসে যায়। ড্রাইভার আঙ্কেলই তো হবে। তখনই মেহেরাত ড্রাইভিং সিটে এসে বসে। স্রোত খেয়াল করেনি, তার মনোযোগ ফোনে। পাশে কেউ বসেছে বুঝেও তাকায়নি। ড্রাইভার আঙ্কেলই তো হবেন। গাড়ি চলতে শুরু করেছে আপন গতিতে। শহরের অলিতে গলিতে গন্তব্য অজানা। ফোনের কাজ শেষ হতেই পাশে নজর যায় স্রোতের। মেহেরাতকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। এই বদলোক এখানে কি করছে? সে কি না ঘুমিয়ে স্বপ্ন দেখছে? ওই বদলোকটাকে কল্পনা করছে? কেন করছে? এসব ভাবতে ভাবতেই ছোট ছোট চোখ করে পিটপিট করে চেয়ে আছে মেহেরাদের দিকে। মেহেরাদের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে যায়। বাঁকা হেসে মাকে প্রশ্ন করে।
মা, আজকে কি আমাকে বেশি সুন্দর লাগছে?
কেন বলো তো?
সাথে সাথেই জবাব দেন বনলতা বেগম।
আসলে কেউ একজন তো আমার দিক থেকে চোখ ফেরাতেই পারছে না, তাই।
মেহেরাতের কথায় বনলতা বেগম মান্ধবী হাসতে শুরু করে। স্রোতের কাছে মনে হচ্ছে মাটিটা ফাঁক হয়ে যাক, সে ঢুকে পড়ুক। কি লজ্জা, কি লজ্জা! এই বদলোককে বুঝিয়ে দেবে সে কি জিনিস। হুম। রাগী চোখে মেহেরাদের দিকে তাকাতেই মেহেরাত চোখ মারে। স্রোত রাগে গিজগিজ করতে করতে জানালার বাহিরের রাতের শহর দেখতে থাকে। তাকাবে না ওইদিকে। মেহেরাদের মুখে দুষ্টু হাসি, সে আনমনেই গিয়ে ওঠে। মা।